মোহর দিয়ে বিয়ে করব আমি, স্ত্রী হবে একান্ত আমার। ওনার ভরণ পোষণের দায়িত্ব দিয়েছেন আল্লাহ আমাকে, ওনার অভিভাবকও আমি, আল্লাহ কর্তৃক নির্ধারিত। তিনি আমার অধীনে যা করবেন সেটার হিসাবও আমাকেই দিতে হবে। কোনো ব্যক্তিত্ববান পুরুষ কখনোই তার মা, বোন, স্ত্রী এবং কন্যা সন্তানকে অন্য পুরুষের সামনে উপস্থাপন করবে না। এবং সবথেকে বড় কথা, আমি আমার স্ত্রীকে পর্দায় রাখব, যেটার হিসাব আল্লাহ আমার কাছ থেকে নেবেনই। তাই আমাকে আধুনিক হতে বলে আধুনিকতার নামে নোংরামি শেখাতে আসবেন না। ধন্যবাদ।